যারা জমি দস্য যারা ভোট দস্য যারা মানুষের জীবন দস্য তাদের আমলে অনুষ্ঠিত সব ধরনের নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে আমি যখন আসছিলাম এখানে অনেকে বারবার করে বলছিল এই এলাকাটা একটু রিস্কি এটা রাজন এখানে হচ্ছে আওয়ামী লীগের পান্ডাদের এলাকা আমি আপনাদের বলতে চাই আপনাদের মনের মধ্যে যদি এখন এই ভয়টা থাকে এখনো পর্যন্ত আপনারা স্বাধীন হন নাই এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে এক ইঞ্চি জমিও আমাদের জন্য ভয়ান না পাঁচই আগস্ট এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমাদের এই পুরো জমিটাই যারা বাংলাদেশকে ভালোবাসে যারা বাংলাদেশ পন্থী রাজনীতি করে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই পুরো ভূমিটাই আমাদের প্রিয় রাজনবাসী দীর্ঘ সময় ধরে আপনারা নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছেন বাংলাদেশের মধ্যে এই রাউজানকে আবার আরেকটা স্টেট বানিয়ে রাখা হয়েছিল আমরা দেখেছি এখানে বিচার বহির্ভূত বিভিন্ন বিচার এখানে করা হতো বিভিন্ন সালিশ পরিচালনা করা হতো বিভিন্ন নিজের জজ খেতে ফেলা হতো এখানে দেখা যেত একজন অভিনেতা তিনি নিজেই আবার বিচারক তিনি নিজেই আবার হচ্ছে গাড়ির ড্রাইভার অঙ্গে ওনার অনেক রকম রূপ ছিল পাঁচই আগস্ট যখন চিত্তবঙ্গে শহরে আন্দোলন চলছিল এই রাউজান থেকে অস্ত্র সপ্তাহে আপনাদেরকে খুঁজে বের করতে হবে তারা এখন এই মামলাগুলো পরিচালনা করতে বাধা দিচ্ছে আপনাদেরকে খুঁজে বের করতে হবে তাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে এই মামলাগুলো কারা এখন পরিচালনা করতে বাধা দিচ্ছে

আমাদের অনেক কিছুতে সুবিধা থাকতে পারে আমাদের অনেক কিছুতে আমাদের উন্নয়নের জায়গা থাকতে পারে আমরা एनसीপি থেকে বলতে চাই আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মানে আমরা একসাথে আমাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠে লিমিটেশনস গুলো কাটিয়ে উঠে যেটা সমৃদ্ধির জায়গা সেই সমৃদ্ধি গুলো নিয়ে আমরা একসাথে পরবর্তী আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে লড়াই সংগ্রামে দেখা হবে আসসালাম আলাইকুম